আসসালামু আলাইকুম। বর্তমান সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গাড়ির গ্যাস নেওয়া। এই গ্যাস প্রতিদিন ছয়টা বাজে বন্ধ করে দেয় সন্ধ্যা, আর রাত্রের এগারোটা বাজে ছাড়ে। তো প্রতিনিয়ত এইভাবেই চলতেছে এখন। কিন্তু এই যে গাড়ির যে সিরিয়ালটা দেখতেছেন, ওই পাশটাও জ্যাম মোটামুটি, আর এই পাশটা একটু ফাঁকা আছে কারণ এখানে সিগন্যাল আছে। আর এই যে লাইনটা দেখতেছেন, এই লাইনটা মূলত হচ্ছে গ্যাস নেওয়ার জন্য। ওই যে সামনে একটা গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাইতেছে, ওই যে দেখতেছেন, এই গাড়িটা গ্যাসের কারণে বন্ধ হয়ে গেছে, গ্যাস নাই। গ্যাস না থাকার কারণে গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যায় হইতেছে। আর গ্যাসটা থাকবে কিভাবে? এই যে দেখেন, এই যে এই পরিমাণে সিরিয়াল। আমাদের দেশে আমরা এই গ্যাস পাই না, আর এই গ্যাস পাই হলো ইন্ডিয়া, যেখানে আমাদের নিজের পেটে খাবার নাই, অন্যকে খাবার দিতেছে। তো এটার বিকল্প ব্যবস্থা কি? বিকল্প ব্যবস্থা এটাই, এই যে ছয়টা বাজে গ্যাস বন্ধ করে দেয়, তার আগে যে গাড়িগুলোতে অল্প গ্যাস থাকে তারা গ্যাস নেওয়ার জন্য মরিয়া হয়ে যায়, আর যাদের গাড়িতে গ্যাস না থাকে তারাও গ্যাস নেওয়ার জন্য মরিয়া হয়ে যায়। তো সর্বশেষ কথা একটাই, এই গ্যাসের একটা বিকল্প ব্যবস্থা, যেখান থেকে একটা সুনির্দিষ্ট ব্যবস্থা পাওয়া যাবে যে গ্যাসের সমস্যাটা কমবে। সরকারের কাছে বিনীত আবেদন, এটার একটা সুব্যবস্থা করা দরকার, যার জন্য এই সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা দেখা দরকার।